প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ জুম্মাবার, শুক্রবার। আপনারা ঢাকায় যারা অবস্থান করছেন, মহানগরগুলাতে যারা অবস্থান করছেন, সেখানে তরুণদের জন্য আজকে যার হাতে একটি মোবাইল আছে, সেই সাংবাদিকতার দায়িত্ব পালন করবেন। কারণ আজকে শুক্রবার দিন আমরা সংবাদ পেয়েছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় ধরনের শোডাউন হবে, মানুষ জনতায় জুম্মার পরে রাস্তায় নেমে যাবে। তাই সেই দিকে খেয়াল রাখার জন্য আমার প্রিয় দেশবাসী, তরুণ তরুণী, ভাই বোনদেরকে আপনারা রক্ষা করার জন্য তাদের পাশে সাংবাদিক হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন। যার কাছে মোবাইল আছে, সে যেখানে দুর্ঘটনা দেখবেন, যেখানে পুলিশ, র‍্যাব, বিজিবি তারা কোনো অন্যায় করছে দেখবেন, সেখানে আপনারা রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন। আমরা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ করে এই স্বৈরাচারের পতন করব, কারণ এই স্বৈরাচার সবচাইতে বেশি ভয় পাচ্ছে সোশ্যাল মিডিয়াকে। এই স্বৈরাচারের সকল জায়গা থেকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া নাকি এই সরকারকে এই অধপতনে নিয়ে যাওয়ার পিছনে বেশি অবদান রাখছে। সেই অবদানে এবারের যুদ্ধ হবে সোশ্যাল মিডিয়ার যুদ্ধ। এই যুদ্ধে হাসিনাকে পরাজিত করতেই হবে। পরাজিত না করা ঘরে ফেরার আর কোনো সুযোগ আমাদের হাতে নাই। আমাদের পিছনে দেয়াল, আমরা পিছনে যেতে পারবো না, কারণ পিছনে গেলেই আপনাকে নিষ্পেষিত করে ফেলবে ঘরের ভিতরে, যেখানে যাবেন সেখানেই। তাই ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে আপনারা সব সময় আপনার প্রতিবেশী, আপনার পাশের বাড়ির কাউকে নিয়ে, পাশের ফ্ল্যাটের কাউকে নিয়ে সব সময় আপনারা অবস্থান নেবেন এই স্বৈরাচারের বিরুদ্ধে। গতকাল বাংলাদেশের মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে, তা হলো ইউরোপিয়ান ইউনিয়ন, পশ্চিমা বিশ্বের রাষ্ট্রদূতের সামনে এসেছিলেন পররাষ্ট্র সচিব এবং ওই প্রধানমন্ত্রীর কুলাঙ্গার সাংবাদিক নাইমুল ইসলাম। তারা ব্রিফ করেছিলেন এবারের যেই হত্যাকাণ্ডগুলা ঘটেছে তা বাধ্য হয়ে পুলিশ, র‍্যাব, বিডিআর, সেনাবাহিনী গুলি করেছে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন, পশ্চিমা বিশ্বের রাষ্ট্রদূতরা তাদেরকে ধরেছে, উল্টা তাদের ধমক খেয়েছে এই নাইমুল ইসলাম এবং পররাষ্ট্র সচিব। এবং তারা বলেছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের পর্যবেক্ষণে আমরা দেখছি সরকার উদ্দেশ্যপ্রণীতভাবে বিরোধী দলকে দমনের নামে ছাত্রদেরকে হত্যা করেছে। তাই আন্তর্জাতিক অঙ্গনে হাসিনার কোনো জায়গা নাই, সব জায়গা থেকে হাসিনাকে গলা টিপে ধরা হয়েছে। তাই আপনারা যারা বাংলাদেশের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন আছেন, যারা রাজনীতি করেন না, ছাত্ররা রাজনীতি করে না, আজকে এক দ*ফা, এক দ*ফা, এক দা*বী, শেখ হাসিনা ক*বে যা*বি। আমরা বলেছিলাম স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে এক দ*ফা এক দা*বী, এরশাদ তুই ক*বে যা*বি। আজকের স্লোগান হবে এক দ*ফা এক দা*বী, শেখ হাসিনা ক*বে যা*বি।